আমি তোর চোখের দিকে তাকিয়ে।
শোবিজ অঙ্গনের জনপ্রিয় অভিনেতা ইরফান সাজ্জাদ বেশ কিছু চলচ্চিত্রেও দেখা গেছে তাকে। আসন্ন ঈদুল আজহায় আবারও এই অভিনেতার দেখা মিলছে বড় পর্দায়। মুক্তি পেতে যাচ্ছে বিপ্লব হায়দার পরিচালিত সিনেমা আলী। ২৫ মে প্রকাশ্যে এসেছে সিনেমাটির ফার্স্ট লুক পোস্টার। এই ছবিতে নাম ভূমিকায় রয়েছেন ইরফান সাজ্জাদ। পোস্টারে দেখা যায় ক্রোধে ফেটে পড়ছেন ইরফান, এলোমেলো তার চুল, চোখ দুটি রক্তাক্ত, যেখানে প্রতিশোধের নেশা স্পষ্ট। এদিকে ২৫ মে রাতে ফার্স্ট লুক পোস্টারটি শেয়ার করে সামাজিক মাধ্যমে ইরফান সাজ্জাদ লিখেছেন, আসছে। তাকে এমন ভয়ঙ্কর রূপে আগে কখনো দেখেননি তার অনুরাগীরা। পোস্টার প্রকাশের পর থেকেই প্রশংসায় ভাসছেন তিনি। অভিনেতা বলেন, খুব ভালো সাড়া পাচ্ছি। সত্যি কথা বলতে এত চমৎকার সাড়া পাবো ভাবিনি। সবাই প্রশংসা করছেন, সাহস দিচ্ছেন, খুব ভালো লাগছে। চরিত্রটি প্রসঙ্গে সাজ্জাদ বলেন, এটা এমন একটি চরিত্র যা সবাই করতে চাইবে না, কারণ এই চরিত্রটি কথা বলতে পারে না, এক কথায় বাক প্রতিবন্ধী, সেই সঙ্গে শারীরিক প্রতিবন্ধীও। সবকিছু ইঙ্গিতের মাধ্যমে প্রকাশ করে সে। সব ঠিক থাকলে কোরবানির ঈদে মুক্তি পাবে আলী। ২০১৬ সালে মুক্তি পায় ইরফান সাজ্জাদের প্রথম সিনেমা মন জানে না মনের ঠিকানা। পরের বছর প্রেক্ষাগৃহে আসে ভালোবাসা এমনই হয়। এই সিনেমা দিয়ে আলোচনায় আসেন তিনি। গত বছরের শেষ দিকে মুক্তি পায় ইরফান অভিনীত সিনেমা ভয়াল। পরিচালনা করেছেন বিপ্লব হায়দার। এছাড়াও মুক্তির অপেক্ষায় রয়েছে এই অভিনেতার ফুটবল ৭১। এটি পরিচালনা করেছেন অনম বিশ্বাস।